হেরে যাওয়া ব্যক্তি নির্বাচনে হেরে গেলেও সে যায় ওই জিতার যে ব্যক্তি থাকে তার হাত ধরে, হাত ধরে বলে কংগ্রেচুলেশন। কিন্তু দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে এসেছি, এই জামাত, কুখ্যাত জামাত পাকিস্তানিদের সাথে ষড়যন্ত্র করে পূর্ব পাকিস্তানের সমস্ত লোকজনকে দাসত্বের শৃঙ্খলে বন্দী করে রেখেছিল। তার মাঝে বঙ্গবন্ধুর নামে এক যুবক এসে দাঁড়ালেন এবং যৌবনে 14টি বৎসর লিপ্ত ব্যয় করে বাংলাদেশকে স্বাধীন করলেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতেছি, ওই আপনাদের স্বাধীনতা যুদ্ধের পর থেকে জামাত এবং শিবির আদার জল খেয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে নেমেছে। তার কারণ 1975 সালে জাতির জনককে হত্যা করে তারা মনে করেছিল বাংলাদেশ আমরা পাকিস্তান বানাবো। কিন্তু জননেত্রী শেখ হাসিনা এসে তার মেধা, প্রজ্ঞা এবং তার দূরদর্শিতা দিয়ে বাংলাদেশকে একটা রোল মডেল হিসেবে দাঁড় করেছিল। আইনের শাসন, উন্নয়ন, মানুষের পেটে ভাত, পরনে কাপড়, পায়ে জুতা দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে এই ষড়যন্ত্রকারী ফ্যাসিস্ট ইউনূস আবারও জামাতদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এক মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশকে চুরি করেছে। এই চোরদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য একটাই ব্যক্তি আছে পৃথিবীতে, তিনি হলেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। অতএব আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, বিশেষ করে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর কাছে আমাদের আকুল আবেদন, আপনারা ঘরে বসে না থেকে ঘরের বাইরে আসেন, দেশে এবং প্রবাসে একসাথে একজোটে আপনারা আওয়াজ তুলুন, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। সাথী ও বন্ধুগণ, এই ইউনূসের একটা কথাই না বললেই না হয়, ইউনূসের শাসনামলে বাংলাদেশে সর্বপ্রথম ধ্বংস করেছে বিচার ব্যবস্থা। আইনের মাধ্যমে 21শে আগস্টে গ্রেনেড হামলায় বিচার হয়েছিল, এই কুখ্যাত বাবর, তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। আরেকজন কুখ্যাত, তাকে দেওয়া হয়েছিল যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। কিন্তু দুঃখের বিষয়, এই 5ই আগস্ট সমস্ত জেলের কুখ্যাত ডাকাত থেকে শুরু করে যুদ্ধাপরাধী সমস্ত লোককে ছেড়ে দিয়ে খুনি সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে। এবং আপনারা জানেন, রাষ্ট্রের সংবিধানের রক্ষক সুপ্রিম কোর্ট, এবং সেই সুপ্রিম কোর্টকে অবমাননা করে তার আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখে সমস্ত খুনিদেরকে ছেড়ে দিয়েছে। তার মানে বাংলাদেশ চলছে বিনা আইনে, বিনা সরকারে। তাই এই সরকারকে আর থাকতে দেওয়া যায় না। যত দ্রুত সম্ভব এদেরকে পশ্চাৎ করা যাবে, তত দ্রুত বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। দুঃখ না হলেও বলার কোনো অপেক্ষা রাখে না, মানুষের পেটে খাবার নাই, পরনে কাপড় নাই, পায়ে জুতা নাই এবং চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, ওষুধ দিতেছে না। সমস্ত নেতাকর্মীদেরকে, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে কারাগারে নিক্ষেপ করে মারতেছে, গোপালগঞ্জে গণহত্যা করেছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।
কষ্ট এবং বীরবলিদার ছিল গত দুদিন ধরে আপনারা দেখেছেন। তারপরেও যে সমস্ত বোনেরা আজকের এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন এবং মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমি আমার অভিবাদন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আমার শ্রদ্ধেয় নেতা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান সহ এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আমার মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে অভিবাদন জানাচ্ছি। এখন আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র মহিলা আওয়ামী লীগের উপদেষ্টা শাহানা রহমানকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যদিও ভরাট আক্রান্ত মন নিয়ে বলছি, আমাদের 21শে গ্রেড হয় না, যে যে হামলা হয়েছিল সেটা মনে হয় প্রতিদিনই হচ্ছে। দেশের যে অবস্থা, আমরা আসলে কতটুকু ক্ষতিগ্রস্ত আমাদের দেশের নিরীহ মানুষ আমরা বলতে পারি না। জয় বাংলা বলা যায় না। আমরা আওয়ামী লীগ নাম বলে কোনো বস্তু তারা রাখতে চায় না। আমাদের নিজের দেশের দেশ বলে মনে হচ্ছে না। আমাদের পতাকা যে দিয়েছে তাকে আমরা মানি না। আমাদের ফাদার বঙ্গবন্ধু যে আমাদের ফাদার অফ the nation, তাও মানি না। সত্যি দুঃখ ভরান্ত। Thank you. আমি অনেক অনেক ধন্যবাদ। আমাদের মহিলা দেখে আমি অত্যন্ত সাহসী। আমরা জানি মেয়েরা কিন্তু আমরা সবই করতে পারি, ঘর সামলাতে পারি, চাকরিও করতে পারি, দেশকেও সামলাতে পারি, এটা আমরা পরীক্ষিত। আমরা সবাই মিলে যদি হাত দেই, কাঁধে কাঁধ মিলে আমাদের দেশকে আবার ফিরিয়ে আনবো, জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, এই আমাদের শপথ হোক আজকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি অনুরোধ করছি যে আমাদের সামনে আমাদের শাহানা আপা, প্রফেসর শাহানা, উনি সভাপতি, সভাপতির বক্তৃতা রাখবেন, অনুরোধ করা হচ্ছে।
ধন্যবাদ শায়না ভাবি। আসলে প্রধান অতিথির বক্তব্যের পরে কিছুই বলার থাকে না, তাই আমি আনুষ্ঠানিকভাবে আমি সভাপতির এবং প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের দিনটা সম্পর্কে কিছু বলতে চাই। আবারও অভিবাদন জানাচ্ছি এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য সকল মহিলাদের, সকল বোনদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা। আপনারা যারা বঙ্গবন্ধুকে ধারণ করেন, পালন করেন, লালন করেন, বঙ্গবন্ধু কন্যাকে ভালোবাসেন, তারাই এখানে এসেছেন। আর বঙ্গবন্ধু কন্যাকে ফিরিয়ে আনার জন্যে যা কিছু করার আজকের থেকে নয়, আমরা ৫ই আগস্টের পর থেকে যাত্রা শুরু করেছি, আন্দোলন শুরু করেছি। যতদিন না পর্যন্ত আমাদের প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরে না আসবেন, ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলতে থাকবে। ইনশাল্লাহ আলো আসবেই, আধার কেটে যাবে, বাংলাদেশে সূর্য, নতুন সূর্য উঠবে এবং শেখ হাসিনা ফিরে আসবে। বাংলাদেশ যেভাবে ধীরে ধীরে উন্নত থেকে উন্নত দেশের সাথে পা মিলিয়ে এগিয়ে যাচ্ছিলেন, ঠিক সেভাবে আবারও বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাবে। বাংলাদেশ পৃথিবীর বুকে উন্নত দেশ হিসেবে পরিচিত হবে। আজকে আপনারা দেখতে পান, যে কোনো মানুষ যখন বাংলাদেশে যায় শুধু বলে এটা কি বাংলাদেশ নাকি কোনো উন্নত দেশ। সেই উন্নত দেশের ধারাবাহিকতাকে, উন্নয়নের ধারাবাহিকতাকে নস্যাৎ করার জন্যে এই আন্দোলন, জুলাইয়ের আন্দোলন, কতিপয় ছাত্রদের দিয়ে যে আন্দোলন করা হয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, স্বাধীনতার পর থেকে পাকিস্তানের স্বাধীনতা ছিল এই 14ই আগস্টে। সেই স্বাধীনতাকে কেন্দ্র করে তাদের স্বাধীনতাকে ছিনিয়ে এনেছি আমরা, বাংলাদেশকে স্বাধীন করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই ছিল মার্চ মাস। কিন্তু সেই হায়নারা, সেই রাজাকাররা, সেই দোসররা, তারা কিন্তু এই আগস্ট মাসটাকেই বেছে নিয়েছে। প্রত্যেকটা আঘাত আগস্ট মাসেই আসছে। আপনারা দেখেছেন 15ই আগস্টে বঙ্গবন্ধু সহ তার সমস্ত পরিবারের সদস্যদের হত্যা করা হয়েছিল। ভেবেছিল আওয়ামী লীগ ধ্বংস করা হয়েছে, ভেবেছিল আর কোনোদিন আওয়ামী লীগ ফিরে আসবে না। রাতের অন্ধকারে বঙ্গবন্ধুর চার পিলার, চার বাংলাদেশের স্বাধীনতার স্তম্ভ, তাদেরকে হত্যা করা হয়েছিল। তারা ভেবেছিল আওয়ামী লীগ কোনোদিন ঘুরে দাঁড়াবে না, কিন্তু তা সঠিক হয়নি, মিথ্যা প্রমাণিত হয়েছে। অনেক বেশি শক্তি নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আবারও 96-এ আওয়ামী লীগ ক্ষমতায় যায় এবং শুধু ক্ষমতায় যায়নি, বাংলাদেশকে পৃথিবীর দরবারে উন্নত বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছে এবং তারা আবারও আঘাত এনেছে। একটি বার নয়, দুটি বার নয়, 23 বার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছে। দেখেছেন লাল দিঘির ময়দানে 18 জনকে হত্যা করেছিল, দেখেছেন 21শে আগস্টে 23 জনকে হত্যা করেছিল। অসংখ্য লোক মারা গিয়েছে এবং অসংখ্য লোক এখনো বেঁচে আছে স্প্রিন্টারের যন্ত্রণা নিয়ে। আবারও আঘাত এনেছে 5ই আগস্ট।
আপনারা জানেন, রাখে আল্লাহ মারেকে। বঙ্গবন্ধু কন্যা এমনই হায়াত নিয়ে এসেছেন, আল্লাহর পৃষ্ঠপোষকতা করেছেন, আল্লাহর পক্ষে কাজ করছেন সৎভাবে, বাংলাদেশকে উন্নত থেকে উন্নত বিশ্বের দরবারে তুলে ধরছেন। আর এই জন্যেই আল্লাহ হয়তো তাকে তার জীবন বাঁচিয়ে রেখেছেন বাংলাদেশকে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য। এবারও তার জীবন নাশ করার জন্যই তারা ষড়যন্ত্র করেছিল, কিন্তু সেই ষড়যন্ত্র কাজে লাগে নাই। বঙ্গবন্ধু কন্যা বেঁচে আছেন। আমাদের সৌভাগ্য আজকে যে আমাদের মাঝে আমাদের নেত্রী বেঁচে আছেন। আমাদের শক্তি, আমাদের চলার গতি, আমাদের সমস্ত আশা ভরসার শেষ আশ্রয়স্থল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী। তিনি আসবেন, তাকে আনবই আমরা, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই দিনে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি এবারে।